শিশু শ্রম বন্ধ করার জন্য মাঠে নেমেছে দক্ষিণ হাইলাকান্দির মণ্ডল সহসভাপতি মাওলানা একলাসুর রহমান। তিনি এ ব্যাপারে হাইলাকান্দি জেলাশাসক এবং জেলা পুলিশ আধিকারিক সহ স্থানীয় থানা পুলিশের দৃষ্টি আকর্ষণ করে বলেন যে বিগত দিনেও তিনি এই শিশু শ্রম নিয়ে অনেক অভিযোগ জানিয়েছেন, কিন্তু কাজের কাজ কিছুই হয় না। আসাম সরকার যেখানে ছোট ছোট ছেলে মেয়েদের পড়াশোনার জন্য নানা ধরনের সুবিধা নিয়ে এসেছে বাচ্চারা পড়াশোনা উদ্যোগ নেওয়ার জন্য, সেখানে দক্ষিণ হাইলাকান্দিতে এসব শিশুদের নিয়ে হোটেলের মালিকেরা এবং কাটপিস কাজে হাজিরা হিসেবে কাজ করাচ্ছেন। এ ব্যাপারে আবারও তিনি সরব হয়ে জেলাশাসক সহ পুলিশ আধিকারিক এবং চাইল্ড অফিসারদের দৃষ্টি আকর্ষণ করেছেন এসব কাজ থেকে শিশুদের করে মালিকদের বিরুদ্ধে বিহিত ব্যবস্থা নেওয়ার জন্য। এবার যদি কোনো পদক্ষেপ নেওয়া না হয় তাহলে তিনি সোজা আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাকে জানাবেন। হিফজুর রহমান বড়ভূঁইয়ার প্রতিবেদন।
আমি হইলাম সাউথ হাইলাকান্দির মণ্ডলের বিজেপির ভাইস প্রেসিডেন্ট তথা ডিস্ট্রিক্ট স্টার ক্যাম্পেনার। আমরা এলাকার বিশেষ করে সাউথ হাইলাকান্দির ঘাড়মুড়া, কিল্লারবাগ, জামিরা এই এলাকাত শিশু শ্রম চলের। বিগত কয়েকদিন আগে থাকিয়া আমি একজন এমপির টিকেটেরও আমি দাবিদার আসলাম বিজেপির থাকিয়া। প্রায় সময় আগে ইলেকশনের আগ মুহূর্তেও আমরা সিএম স্যারের লগে দেখা হয়েছে তথা এই বিষয়ে আজকে আসাম সরকারে স্যার যে এই আসাম সরকারে আসামের সব ছাত্র বা ছোট ছোট শিশু যাতে শিক্ষা প্রতিষ্ঠান দিয়ে আগে আগবাড়িতে পারে, কিন্তু আজকে আমাদের দক্ষিণ হাইলাকান্দির মাঝে আমি বহুত দিন আগে প্রায় তিন চারবার রিপোর্ট করছি চাইল্ডও, কিন্তু আজকে আমাদের গাড়মুড়া এই জন্য কাট পিস, এই কাট পিসও দেখবা গেলে ছোট ছোট বাচ্চাই ষোলো বছর হয়েছে না, বারো তেরো চোদ্দ বছর বাচ্চাই তারা কাজ করাইতরা। হোটেলও গেলে সেম দেখা যায় ছোট ছোট বাচ্চাই দশ বারো বছরের এরা কাজ করাইতরা। এরপরে মোবাইল অ্যান্ড্রয়েড সেট ছোট ছোট বাচ্চাই তোর পাবজি ফ্রি ফায়ার। আমি আমার ডিসি মহোদয়ের কাছে আকর্ষণ দৃষ্টি আকর্ষণ রাখিয়ার এবং এসপি ম্যাডামের কাছে অনুরোধ করিয়ার এবং লোকেল দ থানা জামিরা খারিসরা রামনাথপুর যারে এরারে অতি সত্বর আইনের দ্বারস্থ করা হয়, যে মালিকে এরারে সুযোগ দেয় এই মালিকরে যাতে অ্যারেস্ট করা হয়, যারা মা বাবায় এই শিশুর যাতে কোনো জাত মানে ক্ষয় খবর লই না, এরা মা বাবারে এরা নিয়ে যাতে অ্যারেস্ট করা হয়, কঠোর বাই কঠোর শাস্তি দেওয়া হয়। আজকে ছোট ছোট বাচ্চাই আই রাস্তাঘাটে সন্ধ্যা বাদে আমরা এই কিল্লার বাহ এর বাদে রোডের মাঝে ফুলের উপরে গাড়মুড়া বাজারও রামনাথপুর হোটেলও গেলে দেখা যায় আজকে এরা কয়দিন পরে বাল্য বিবাহ হয়, কয়দিন পরে একটা ঘটনা ঘটে। আজকে এই মোবাইলের মাধ্যমে অনেক আমরা এই এলাকাটা পিছিয়ে পড়ে, একটার কারণে আরো দশটা বাচ্চা নষ্ট হয়। আজকে ছোট ছোট এই বাচ্চাগুলো আজকে স্কুলের ছাত্রী যাইতে সময় রাস্তার মধ্যে অসুবিধা করেন, রাস্তার মধ্যে মেরার লগে অনেক অসুবিধা করেন। গতিকে আমি আজকে তিনবার এই চাইল্ডও আমি এই রিপোর্ট দিছি। আর যদি আমি আজকে লাস্ট মুহূর্তে আমার বিজেপির মণ্ডলের পক্ষ থেকে আমি আর যদি না হয়, আজ কোনো অ্যাকশন না নেওয়া হয়, তা আমি এটা বাধ্য হইমু যাতে আমাদের আসামের মুখ্যমন্ত্রী শ্রীযুক্ত ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়ের কাছে পৌঁছানির লাগিয়া আমি আবারও হইয়ার অনুরোধ রাখিয়ার এই রামনাথপুরর এবং জামিরা পুলিশ এবং রামনাথপুরর এবং খারিসরা যাতে এরারে অতি সত্বর অ্যাকশনটা দেওয়া নেওয়া হয়। কারণ আমরা আসাম সরকারে, আমরা ওই সরকারের মানুষ, আমরা চাইয়ার যে আসাম আসাম সরকারে স্যার যে এই বাল্য বিবাহ বন্ধ করার লাগি, শিশু শ্রম বন্ধ করার লাগিয়া ছোট ছোট বাচ্চা ফর্তা ফড়িয়া আরো সামনে দিয়ে আরো আগ বাড়িতা, কিন্তু মা বাবা সুযোগ দেন এবং আর যারা মালিক হলে এরা খাজনে মিজোরামও নে, আজ বারবার দেখবা কাঠ পিসও আমার কাছে ভিডিও পর্যন্ত আছে, কাঠ পিস খাটিতরা রাস্তায় ঘুরিতরা, অ্যান্ড্রয়েড মোবাইল চালাইতরা, আর মদ খাবা আর গাঞ্জা আর হিরন আর ইয়াবা খাবা পর্যন্ত শুরু হয়ে গেছে চোদ্দ পনেরো বছর। গতিকে বাল্য বিবাহ যদি ফার্স্ট আইনে বন্ধ করতে, আইন আমরা শ্রদ্ধা করি, আইনে চাইলে সব পারে। বাল্য বিবাহ যদি বন্ধ হইছে, সুদও বন্ধ হইছে, ঘুষও বন্ধ হইছে, রেপকেস বন্ধ হইছে, তে নিশ্চয় আমার আশ্বাস আছে এবং আইনের কাছে আশ্বাস আছে যাতে আমরা এই এলাকার এই যে শিশু শ্রমটা বন্ধ হইব, এটা আমি বিশেষ করে আশা রাখি। এটাই আমার বক্তব্য।